তো আমরা ২৮ তারিখ বিরোধী দল ঢাকায় ইতিহাসের সর্বোচ্চ জমায়েত এবং গণ আন্দোলনের প্রস্তুতি নিয়ে আমাদের নেতাকর্মীদেরকে আমরা ঢাকায় আসতে বলছি, কারণ আমরা মনে করি আগামী ২৮ তারিখের এই আন্দোলন এবং এই জনসমাবেশ বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারিত করবে।
তারা এত হিসাব নিকাশ করে একটা ডেট দিয়ে হঠাৎ পিছিয়ে গেল। তারা পূজা হিসাব করে ডেট দিল, তো বৌদ্ধ পূর্ণিমা হিসাব করে না আগে। ২৮ অক্টোবর আমাদের সমাবেশ হবে, তারা যদি সমাবেশ করে আওয়ামী লীগের হবে, আমরা আবার পুনরায় আলোচনা করে এটা ঠিক করব।
২৮ তারিখ আমি একটা উত্তাল সমুদ্র দেখতে চাই। আগামী ২৮ তারিখ অশান্তি করব না, তবে কেউ যদি অশান্তি করতে আসে খবর আছে।
কাজে আগামী ২৮ তারিখের এই আমরা মনে করি এটা আমাদের শেষ কর্মসূচি, যে ২৮ তারিখে যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে বাংলাদেশ বিজয়ী হবে। ২৮ তারিখে যদি আমরা পরাজিত হই বাংলাদেশ দখলদারদের দখলে চলে যাবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আগামী ২৮ অক্টোবরের মহাসমাবেশ নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন বিভিন্ন নেতারা, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বিরোধী দলের যে সভা সমাবেশগুলো যেখানেই হয়েছে সেখানে বাস বন্ধ করে দেওয়া হয়েছে, লঞ্চ বন্ধ করে দেওয়া হয়েছে, গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরেও বিরোধী দলের সমাবেশগুলো এক একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। দফায় দফায় বিরোধী দলের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি যে আমরা পরিষ্কার দাবি যে বর্তমান সরকারকে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। সরকার যদি জনগণের কথা ভাবে, দেশের কথা ভাবে, তাহলে তো তার এই দাবি মেনে নিতে আপত্তি নেই। তারা এই দাবি মানছে না। তাদের সাংবিধানিক জায়গা থেকে ৫ বছরের মেয়াদ শেষ হবে ২৯ অক্টোবর, কাজে আর মাত্র ২৮ অক্টোবরের পর একদিন থাকে। তো আমরা ২৮ তারিখ বিরোধী দল ঢাকায় ইতিহাসের সর্বোচ্চ জমায়েত এবং গণ আন্দোলনের প্রস্তুতি নিয়ে আমাদের নেতাকর্মীদেরকে আমরা ঢাকায় আসতে বলছি, কারণ আমরা মনে করি আগামী ২৮ তারিখের এই আন্দোলন এবং এই জনসমাবেশ বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারিত করবে, যে আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, বিরোধী দল তো এ পর্যন্ত অন্তত শতাধিক কর্মসূচি করেছে, কোনো কর্মসূচিতে একটা গাড়ির গ্লাস ভাঙ্গে নাই, কোনো কর্মসূচিতে রাস্তায় একটা টায়ার জ্বালায় নাই। এই কর্মসূচিকে সহিংস করার জন্য আওয়ামী লীগ একই দিনে কর্মসূচি দিচ্ছে এবং সারা দেশ থেকে প্রায় ১০,০০০ সন্ত্রাসীদেরকে ঢাকায় জড়ো করে তারা বিরোধী দলের এই কর্মসূচিতে তাণ্ডব চালানোর জন্য দফায় দফায় এই আওয়ামী লীগের যে গুলিস্তানের যে কার্যালয়, সেই কার্যালয়ে মিটিং করছে, ধানমন্ডিতে কার্যালয়ে মিটিং করছে, এবং আমরা যতদূর জানছি যে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে যে পরিস্থিতি তৈরি হলে যেন তারা একটা সহিংসতা তৈরি করে। এখন আপনার শান্তিপূর্ণ কর্মসূচিতে যদি কেউ আঘাত করে আপনি তো বসে থাকবেন না। বিরোধী দলের প্রত্যেকটি নেতা কর্মীরা গত 15 বছর ধরে হামলা মামলা শারীরিকভাবে অঙ্গহানি হওয়ার পরেও কিন্তু তারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কাজে আগামী ২৮ তারিখের এই আমরা মনে করি এটা আমাদের শেষ কর্মসূচি, যে ২৮ তারিখে যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে বাংলাদেশ বিজয়ী হবে। ২৮ তারিখে যদি আমরা পরাজিত হই বাংলাদেশ দখলদারদের দখলে চলে যাবে। ইসরায়েলের মতো যে আপনার ফিলিস্তিনের ভূখণ্ডে তাদেরকে থাকতে জায়গা দিয়েছিল, আর তারা পর্যায়ক্রমে পুরো ফিলিস্তিনকে গিলে গিলে ফেলেছে এবং নিরীহ ফিলিস্তিনিদের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। আজকে আওয়ামী লীগ তো সেই দখলদার ইসরায়েলের ভূমিকা অবতীর্ণ, যে এই দেশের মানুষের সিম্প্যাথি সহানুভূতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৯৮১ সালে দেশে এসেছিল, তখন মানুষ তার পাশে ছাতা ধরেছিল, মানুষ তার প্রতি সহানুভূতি প্রকাশ করেছিল, ৯৬-এ ক্ষমতা এনেছিল। কিন্তু সেই শেখ হাসিনা এবং সেই আওয়ামী লীগ আজকে এই দেশের জনগণের অধিকার কেড়ে নিয়ে, ভোটাধিকার কেড়ে নিয়ে, মানবাধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে আজকে তার পিতার মতোই একটা একদলীয় বাকশালী রাষ্ট্রে পরিণত করার জন্য এই গত ১৫ বছরে বিরোধী দলের প্রায় হাজার হাজার নেতাকর্মীকে খুন করেছে, গুম করেছে, মামলা দিয়েছে। এখন আবার এই আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারা তাদের সেই পুরনো সাজানো পথে তারা হাঁটছে, তারা একটা একতরফা নির্বাচন করতে চায়। ১৪ এবং ১৮-তে করেছে, তারা আন্তর্জাতিক রাজনৈতিক ইকুয়েশনের কারণে সে সময় আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণটা বাংলাদেশের জনগণের পক্ষে ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু ১৪ এবং ১৮ সালের মতো অবস্থা না। পুরো ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রগুলো বারবার সরকারকে বলছে যে আগামীতে বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন না হয় বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে, বাংলাদেশের তারা অর্থনৈতিক বাণিজ্যিক অবরোধ দিবে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই সরকার যদি আবার একটা একতরফা নির্বাচন করে বাংলাদেশ একটা ব্যর্থ এবং পঙ্গু রাষ্ট্রে পরিণত হবে। কাজে বাংলাদেশকে বাঁচানোর জন্য তো আমাদেরকে এই সরকারের পতন ঘটাতে হবে। সেই পতনের জন্যই হচ্ছে জনগণের মুক্তির লড়াই হচ্ছে ২৮ অক্টোবর।
তারা এত হিসাব নিকাশ করে একটা ডেট দিয়ে হঠাৎ পিছিয়ে গেল কেন? তারা পূজা হিসাব করে ডেট দিল, তো বৌদ্ধ পূর্ণিমা হিসাব করে না আগে? আমাদের দেশে আমরা লক্ষ্য করছি যে সামান্য একটি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে বিভিন্ন যে তৎপরতা, যেটা আমাদের দেশের মানুষের কাম্য নয় এবং আমাদের সংবিধানের ভিত্তিতেই আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে যারা সংবিধান বিরোধী পদক্ষেপ নেয়ার জন্য এগিয়ে এসেছেন তাদেরকে স্বাভাবিকভাবেই ওনাদের কর্মকাণ্ডে মনে হয় যে তাদেরই সমর্থন করছে, এটাও আমরা নিন্দা জানাই। আজকে আমরা মনে করি যে আমাদের দেশ একটি সাংবিধানিক ভিত্তিতে পরিচালিত হচ্ছে এবং যেই কারণে আজকে গণতান্ত্রিক ধারাটা অব্যাহত আছে এবং অব্যাহত থাকা একান্ত দরকার। এবং সেই ক্ষেত্রে নির্বাচন, আগামী নির্বাচন অবশ্যই সংবিধানের ভিত্তিতে হতে হবে এবং হচ্ছে। এবং আমরা যেহেতু আমরা ১৪ দল, আমরা আমাদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী, সুতরাং আমরা অবশ্যই এই ধারাকে সমর্থন করি এবং এই ধারার সাথে আমরা সবসময় একাত্মতা প্রকাশ করে আসছি এবং আজকেও একাত্মতা প্রকাশ করি। আমাদের ১৪ দল একটি রাজনৈতিক আদর্শভিত্তিক দল, ১৪ দলীয় জোট। এটা আমরা স্বাধীনতার সপক্ষের গণতান্ত্রিক এবং প্রগতিশীল শক্তির ঐক্যের মধ্যে দিয়ে ভিত্তি এটা, এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এতদিন চলে আসছি, আগামীতেও চলব। আজকে আমরা এই সমস্ত যে অপতৎপরতা জাতীয় এবং আন্তর্জাতিক, এটার বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা প্রস্তুত এবং এটা প্রতিহত করার জন্য। আজকে আরও বলতে চাই যে আমরা আগামী ৩০ তারিখে একটি জনসভা করব ১৪ দলের ভিত্তিতে। জায়গাটা এখন না বললাম, যদি ওরা এখানে আওয়ামী লীগ যদি করে তাহলে আমরা দক্ষিণে যাবো, হ্যাঁ, বা দক্ষিণে উত্তরে যাবো। ১৪ তারিখে আমরা ৩০ তারিখে একটা টেন্টেটিভ জায়গার স্থান হলো স্টেডিয়াম গেটে, আর ৩০ তারিখে জনসভা হবে ইনশাল্লাহ, এবং সেটা আমরা টেন্টেটিভ জায়গা স্টেডিয়াম গেট, যদি ওখানে আওয়ামী লীগ না করে, আওয়ামী লীগ করে তাহলে হয়তো আমরা স্থান পরিবর্তন করব, নাহলে আমাদের জায়গা ওখানে হবে। ১৪ দল সৃষ্টি হওয়ার পর আমরা আন্দোলন, সংগ্রাম, নির্বাচন সবসময় একসাথে করে এসেছি এবং আগামীতেও এই ১৪ দল ভিত্তিকেই একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করব, এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীও আগে ঘোষণা দিয়েছেন এবং এটা বারবার বলা হচ্ছে। সুতরাং এ নিয়ে আর প্রশ্নের কোনো অবকাশ নেই। ১৪ দল আমরা ঐক্যবদ্ধ সব ব্যাপারে। নির্বাচন যথাসময় হবে, সংবিধানের ভিত্তিতে তারিখ যেটা নির্ধারণ হবে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং জোটগতভাবেই অংশগ্রহণ করব।
নির্বাচনী আসন নিয়ে আপনাদের কোনো ১৪ দলীয়?
না, এখন পর্যন্ত আলোচনা হয়নি। তারা এত হিসাব নিকাশ করে একটা ডেট দিয়ে হঠাৎ পিছিয়ে গেল কেন? তারা পূজা হিসাব করে ডেট দিল, তা বৌদ্ধ পূর্ণিমা হিসাব করে নি আগে। ২৮ অক্টোবর আমাদের সমাবেশ হবে, তারা যে সমাবেশ করে আওয়ামী লীগের হবে, আমরা আবার পুনরায় আলোচনা করে এটা ঠিক করব আমরা ১৪ দল ভিত্তিতে কী করব। কথা হচ্ছে এই দেশে যেটাই হবে গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে চলতে হবে, কোনো অগণতান্ত্রিক প্রক্রিয়া এখানে আমরা প্রতিহত করব।
আমি একটা উত্তাল সমুদ্র দেখতে চাই আগামী ২৮ তারিখ। আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে অশান্তি করছে। আজকে দিনের ভিতর বোধ কয়েকবার উচ্চারণ করছে। তাহলে ঘোষণা দেন যে অশান্তি চান, অশান্তি কাকে বলে দেখিয়ে দেব। ক্ষমতায় আমরা আছি, আমরা কেন অশান্তি চাইব? ২৮ তারিখ আমি একটা উত্তাল সমুদ্র দেখতে চাই আগামী ২৮ তারিখ। বিক্ষুব্ধ বঙ্গোপসাগরের গর্জন দেখতে চাই।
ঠিক আছে, পারবেন? সেরকম একটা জনস্রোত সেদিন আমরা ঢাকা দেখাতে চাই। অশান্তি করব না, তবে কেউ যদি অশান্তি করতে আসে খবর আছে, খবর আছে, খবর একদিন বলি না, এখন বলছি খবর আছে। কারণ অনেক সহ্য করছি, সহ্য অনেক করেছি, সহ্যের একটা সীমা রাখা আছে। শেখ হাসিনাকে নিয়ে যেই সব গালিগালাজ আপনারা করেন, এই অভদ্র লোকদের কি শাস্তি হওয়া উচিত?
অবশ্যই বড় ধরনের শাস্তি।
এবার ছাড় নেই, এবার ছাড় নেই। যখন এত অশান্তি বলছেন, অশান্তি কেমনি হয়, কিভাবে করে? অশান্তির পথ দেখালে অশান্তি আপনাদের দিকেই। ভয় ডর এগুলো আমরা পথে পায়ে দলে ফেলে এসেছি বহুবার। ২৮ তারিখ ৪০ দল পারবেন? আমরা শান্তির সৃষ্টি করলে এই নগরীর কোথাও BNP দাঁড়াতে পারত না। সকাল থেকে রাত পর্যন্ত ফখরুল সাহেব মাইক একটা মুখে নিয়ে, আপনার আর একটা আছে আবাসিক প্রতিনিধি, বসে বসে কি জঘন্য ভাষা আমাকে গালিগালাজ করে। আমার কথা বাদ দিন, সে বঙ্গবন্ধুর কন্যাকে অশ্রাব্য ভাষা গালিগালাজ করে। ওই যে ফখরুল কেমনি যে লোকটা বলে, তার মাত্র কটা দিন অতিরিক্ত কাপড় নিয়ে আসবেন, সব নিয়ে আসছে, কমিউনিটি সেন্টার ভাড়া করছে, কোন কোন আত্মীয় স্বজনদের বাড়িতে উঠছে, কার আত্মীয়কে এটাও খবর নেওয়া কি খবর নেওয়া দরকার না? কোন আত্মীয় বাড়িতে কে উঠছে, এত আত্মীয় কোত্থেকে এলো? ঢাকা শহরে ২৫ তারিখের আগেই সবাই আসবে, তারপরে গাড়িতে আসার চিন্তা তাদের নেই, এখনই সব এসে যাচ্ছে, সবাই ডাক দিচ্ছে, তারপর ৪০ দল মিলে অবরোধ করবে, রাস্তা দখল করবে। স্বপ্ন রে স্বপ্ন, কত রে স্বপ্ন।
রঙিন খোয়াব, রঙিন খোয়াব, ফাঁপানো বেলুন চুপসে যাবে।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।